যাদের স্ত্রী অবাধ্য, যাদের স্বামী অবাধ্য, অথবা যারা এখনো বিবাহ করেন নাই, বিবাহের জন্য পাত্র খুঁজছেন বা পাত্রী খুঁজছেন, তারা এই আমলটি করবেন বেশি বেশি করে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চোখ জোড়ানোর মতো সুফল দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি দোয়া শিখে নিব যে দোয়াটি আমল করলে আপনার জীবন সুন্দর সুখময় হয়ে যাবে, আপনার জীবনে কোনো অশান্তি অসুখ থাকবে না। তাই প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে Sohan haider। প্রিয় দর্শক, এই দোয়াটি যুবক, বয়স্ক, বৃদ্ধা সকলেই আমল করতে পারবে। এটি খুব ফজিলতপূর্ণ একটি পরীক্ষিত আমল। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর এই দোয়াটি আমল করবে তার জীবনে কোনো অশান্তি হবে না, তার জীবন সুখময় হয়ে যাবে। এ আমলটি আমি নিজেও করি, এ আমলের ফল আমি নিজেও পেয়েছি। এটি খুব কার্যকারী গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় দর্শক, যারা এখনো বিবাহ করেন নাই তারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চক্ষু জোড়ানোর মতো কন্যা অথবা সুপুরুষ দিয়ে দিবেন। এবং যারা বিবাহ করছেন তারা এই আমলটি করবেন, দেখবেন আপনার স্ত্রী, আপনার স্বামী আপনার চোখ জোড়ানোর মতো হয়ে গেছে। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ জোড়ানোর কথা কেন বলেছেন? কারণ আমরা এমনিভাবে দোয়া করি যে আমি যেন একজন নেককার স্ত্রী পাই। নেককার স্ত্রী ঠিকই আল্লাহ দিবেন, হয়তো তার চেহারা বা অন্যান্য কাজকামের দিক থেকে ভালো হবে না, কিন্তু চোখ জোড়ানোর কথা আল্লাহ এমনভাবে বলেছেন যে সকল দিক, এভরিথিং সে ভালো হবে, সকল দিক তার ভালো হবে বলেই এখানে চোখ জোড়ানোর কথা বলেছেন। তো দোয়া করার কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমে ফেলে যদি দোয়া করা যায় তাহলে সেই দোয়াগুলো খুব সুন্দর হয় এবং সেই দোয়াগুলো কবুল হলেও বিষয়গুলো আরও সুন্দর হয়। তার জন্য এখানে এমনিভাবেই দোয়া করতে হবে। তো এই দোয়াটি যদি সঠিকভাবে আমল করতে পারেন তাহলে চোখ জোড়ানোর মতো সব দিক থেকে আপনি সুফল পাবেন। প্রিয় দর্শক, যাদের স্ত্রী অবাধ্য, যাদের স্বামী অবাধ্য, অথবা যারা এখনো বিবাহ করেন নাই, বিবাহের জন্য পাত্র খুঁজছেন বা পাত্রী খুঁজছেন, তারা এই আমলটি করবেন বেশি বেশি করে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চোখ জোড়ানোর মতো সুফল দিবেন। তো প্রিয় দর্শক, চলুন সেই দোয়াটি এখন আমরা ভেঙে ভেঙে মুখস্থ করে নিই, তারপর এর আমল করার সঠিক নিয়মটি জেনে নিব। তো তার আগে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যান, এবং দিন প্রচারের স্বার্থে এই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করুন। দোয়াটি হচ্ছে রব্বানা হাবলানা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, এভাবে রব্বানা হাবলানা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি কুররাতা আয়ুনি ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা লিল মুত্তাকিনা ইমামা ইমামা। এই দোয়াটি সকলেই মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পর বৈঠকে বসা অবস্থায় এই আমলটি করবেন, অথবা আপনি যে কোনো সালাতের পর এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই ফরিয়াদ করবেন। আপনি যে ব্যাপারে এই দোয়াটি পাঠ করবেন সে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা রূপে দোয়া করবেন। প্রিয় দর্শক, সকলেই সঠিকভাবে আমল করে চলার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি। খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে Sohan haider। আপনারা দেখছিলেন Arat Islamic TV. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।